হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আছে বার্থডে স্পেশাল, ঠিক আছে, আমার সোনাপুর বার্থডে। তাই যে আমরা যাইতেছি এখন হচ্ছে কেক আনতে শফিপুর, মানে আমাদের বাসা থেকে কাছে কাছে আর কি, 1 কিলোমিটার হবে। এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে যাইতেছি। আর হাঁটে যাওয়ার এই যে এটা আনসার একাডেমি, এই যে শফিপুর চলে আসছে। হাঁটে হাঁটে সবাই তো খুব মজা করতেছে আর কি। এ চলে আসলাম আমাকে কাঙ্ক্ষিত সেই লক্ষ্যে, যে জায়গা থেকে কেক নেবো, টেস্টি ডিউট। অনেক কেক, কিন্তু এই জায়গায় একটু দাম বেশি আছে। পরে আস্তে আস্তে যে কেক পছন্দ করতেছি কোনটা নেবো। ওটা হচ্ছে মেঘা, মহানন্দ, পরশ, সৈকত আর আমি। পরে একটা পছন্দ করলাম সবাই মিলে, লালটা। এখন দেখতেছি কার মত কী হয়, ঠিক আছে। এক একজন এক একটা ভাই, কেউ বলতেছে সাদাটা, কেউ লালটা। এখন সবাই একসাথে মত করতেছে যে কোনো একটা নেওয়া লাগবে, তো দুটো তো আর হবে না। তাই ফাইনালি আমরা লালটা নিয়ে ফেললাম। এখন চলে আসলাম বাসায়। এই যে এইটা হচ্ছে বাবজান, সে খুব কান্না করতেছে, বাড়ি থেকে আসছে। আসার পরে এখন সেটিং হয়নি এই জায়গায়, এই কান্নাকাটি করতেছে, থাকবে না কাকির কোলে। এবার আমি এই ফাঁকে আমি গেলাম একটু ফটো তোলার জন্যে। ফটোশ্যুট চলে আমাদের। আমি আরও বলতেছি বার্থডে কার, কয় আমার। দর্শক সব কী করে আছে। আমার পর্ব শেষ, আরেকজন আসবে নতুন করে। এই যে শয়তান, কেকটা অনেক সুন্দর, জোস, সবার পছন্দ ছিল। আর রেড কালার, অস্থির একটা লুক। এই যে সবাই দাঁড়ায় আছে, এটা বৌদি আমার, সৈকত, ওই পাশে এই যে আমার বাপজান, কৌশিক মণ্ডল, অর্থ মণ্ডল, মহানন্দ বাড়ি, এই যে পরশ, এটা হচ্ছে মেঘা, সাদিকা।
এদিকে কাকা কাকা কাকা, এই এই ঘুমাই গেল ঘুমাই গেল, এদিকে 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 দেখা তোরা। এই তিনজন আমার দিকে দেখা।
এই যে দাদাবাবু বসে আছে নিচে, সবার গরম ধরে গেছে, কারেন্ট নাই।
কেকের দিকে নজর পড়তেছে, ছাতি নজর আইছে না।
এই যে মা, শাশুড়ি মা,
ওকে, এদিকে।
আর এই যে সেই বার্থডে, আর এই সেই এটা আমার দিদি বোলাগার। সবাই লজ্জা পাচ্ছে, ভিডিও আছে। এই যে ফটো সেশন চলতেছে, ঠিক আছে, কেক কাটার আগে, কারণ কেক কাটার পরে তো আর ছবি টবি হবে না, এই জন্যে কেক কাটার আগেই সবাই আর কি ছবি টবি যা উড়ানোর উড়াই নিতেছে, ফটো সেশন আর কি। ছোটোখাটো করে সবারই হাফ প্যান্ট, ঠিক আছে। ঘরের ভিতর তো আর গরম, যার কারণে কারেন্ট ছিল না, গরমে অনেক।
আসলে সবাই ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে যায়। সৈকত, মহানন্দ আর ওর মামি, সৈকতের মামি। এবারে আছে আমার দিদি, বৌদি, কৌশিক মণ্ডল, বাবজান, ফটো সেশন চলে। আজকে সব যে birthday queen, birthday queen Lithi Mondal. এই যে বলতেছে ক্যামেরার দিকে তাকাতে, সে কারো কথাই শুনে না, কেকের দিকেই দেখে না, কেক দেখতেছে, কেকের টুপি। এই যে আমার শাশুড়ি মা আর আমার বউ, আর দুজনে বসে আছে মা মেয়ে একসাথে। আসলে আমরা তো সবাই সারপ্রাইজ আর কি, কারণ সবাই বাড়ি থেকে আসছে বার্থডে উইশ করার জন্যে। এই যে এটা হচ্ছে দাদাবাবু, আমার দাদাবাবু আর শালাবাবু। এবারে আমি চলে আসলাম। সবাই ছবি তোলে আর আমি না তুললে তাই কি হয়, আসলে জমবে না, এই জন্যে আমি চলে আসলাম। আমরা স্টাইল দিতেছি, পোজ দিতেছি, দাদার কাছে যে বার্থডে কুইনের হাত ধরে উঁচু করতেছে। ছবি তোলা পর্ব প্রায় কাছাকাছি চলে আসছে। এখন আছে কেক কাটার পর্ব এসে গেছে। এই যে এখন হচ্ছে প্রস্তুতি চলতেছে সে কাঙ্ক্ষিত ফলাফলের। এখন সে কেক কাটার মুহূর্ত। কারেন্ট নাই, অন্ধকারে, কিন্তু তাও দিনের বেলার মতন।
দাদা,
হ্যাপি
দাদা,
বার্থডে টু you শোনা বউ আমার।
হ্যাপি বার্থডে টু you Lithi শোনাবো।
এই যে এবার সে অস্থির একটা এনজয়। কেক কাটা শুরু। কেক কেটে প্রথমে বাপজানরে দেবে, কিন্তু সে খাবে না, সে এখন ওই মুডি নাই। এই জন্যে বৌদি লিতিরে খাওয়া যাচ্ছে। এখন কৌশিক খাবো না, বৌদি গেল না। এবারে এই যে মা মেয়ে একসাথে খাওয়া দিতেছে। এই যে কৌশিক মণ্ডল, কৌশিক মণ্ডলের হাসি কি, নিজে কেক নিজেই খাইতেছে, রাক্ষস আবাতি। এবারে আসছে কিটা ওর ভাই পরশ, এই যে আমার শালাবাবু, দুজনে কেক খেয়ে নিল।
যার বার্থডে সেই খালি কেক খায়, ঠিক আছে, আশেপাশে কারো থেকে নাই। যে মহানন্দ ভাইডি, সে লজ্জা পাচ্ছে, গালে কেক দিয়ে দাঁড়ায় আছে। এটা আসলে একটা ঐতিহাসিক মুহূর্ত, কারণ কখনো ভাবিনি যে এরকম বার্থডে দিন সবাই আসবে এই জায়গা। আমরা গাজীপুরে থাকি আর সবাই বাড়ি থেকে। এই যে সৈকত আমরা বাইক নিয়ে, তার মামিলাকে একবারে খালি গায়ে বডি দেখানোর জন্যই, সিক্স প্যাক দেখানোর জন্যই চলে আসে। এই যে বড় একটা মামিরে খাওয়াই দিল। এই যে কোনো শালি আছে, শালি খালি ফটো সেশন সেই লাগতেছে। কেক কেক খালি খাইতেই আছে, খাইতেই আছে, একটু বলে না যে আর খাবো না, কি অল্প করে দাও। এখন আমি দেখতেছি যে আমি যখন যাব তখন আমার নিজে যে কেক খাওয়া লাগবে, না দিলেও নিজে উঠে উঠে খাবো। এখন দাদাবাবু আসবে, শালা বোরাতে কেক খাইতেছে। আগে সে খাওয়াই দেবে কি, উল্টে আগে নিজে খেয়ে নেছে। এবারে দাদাবাবুর পর্ব, দাদাবাবু কাটে এবারে স্টাইল দিয়ে দিতেছে। এই দিয়ে আবার নতুন করে খেলো। এই যে সবাই এদিকে ব্যস্ত আছে, এই যে সেলিব্রিটি সবাই দেখতেছে, কারেন্ট নাই। এবারে দিদি আসছে, দিদি এসে আর কি কেক খাওয়া যাচ্ছে। কত বড় একটা এত কেক খেয়ে তার ভাত খাওয়া লাগবে না, খাইতেই আছে, খাইতেই আছে। এবারে এসে আমি আসলাম আবার নতুন করে কেক কাটা শুরু করলাম। বৌদি ছিল, আমার শাশুড়ি ছিল, যার কারণে আমি সুযোগ পাইনি তার হাত ধরে কেক কাটার, এই জন্যই নতুন করে আমি শুরু করছি। এখন আবার কেক কাটা শুরু করলাম, সবাই হ্যাপি বার্থডে বলতেছে। এই যে আস্তে আস্তে করে কাটা শুরু করলাম। আমি বলতেছি একটু উঠে উঠে দিলাম, আচ্ছা না আমি এখন উঠবো না, এইভাবেই খাওয়াই দেবো, তাই সেইভাবেই খাওয়াইতেছি। এখন এবারে কেক মাখানোর পালা, আমার খাওয়াই দিল। সেই স্বাদ, এত স্বাদ খাইলাম। এখন শেষ মুহূর্তে সে কাঙ্ক্ষিত যে মুখে মাখাবো, বলতেছে না না, বার্থডে আর কেক মাখাবো না তাই কি হয়। আর ভিডিও শেষ মুহূর্তে সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।